আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচণ্ড গরম, কিন্তু সুখবর হচ্ছে Gree কিন্তু আরও কম দামে পাচ্ছেন এখন ব্র্যান্ড বাজারে। আপনারা যারা Gree AC অফিসিয়াল ওয়ারেন্টি এবং 100% অরিজিনাল পণ্য, তার পাশাপাশি আপনার অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত অথরাইজ এবং ভালো ফিটিং ম্যান দিয়ে AC ইনস্টলেশন করাতে চাচ্ছেন, চলে আসুন ব্র্যান্ড বাজারে। আমরা দীর্ঘ প্রায় 12 বছর ধরে Gree AC বিক্রি করে থাকি এবং সবচেয়ে ভালো মানে Gree এসিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু সঠিক ইনফরমেশন সহ কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে যে দুইটি AC দেখাচ্ছি সেটি হচ্ছে 18 XLMB series, এটি ইনভার্টার টাইপ এবং 60% বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আরেকটি মডেল হবে GS 18 XFB 32, এটিও কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটিও ইনভার্টার টাইপ, 60% বিদ্যুৎ সাশ্রয়ী হবে। দুইটি 1.5 ton inverter type air conditioner. আপনার রুমের সাইজ যদি 140 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে হয়, সবচেয়ে কম সময়ে এবং খুবই দ্রুত রুম ঠান্ডা করবে। টপ ফ্লোর হলে 150 স্কোয়ার ফিটের মধ্যে এসিগুলো ব্যবহার করতে পারবেন। আর যারা ঘরে বসে এসিগুলো কিনতে চাচ্ছেন, ফোন করতে পারেন 01619550030 নাম্বারে, অথবা আপনারা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন আমাদেরকে শপে আসতে পারেন। আমাদের শপে ব্র্যান্ড বাজারে, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। আমরা যে এসিটি দেখাচ্ছিলাম XLMB series, এটি এখানে ডিসপ্লে করা আছে। এটি হচ্ছে XLMB series, এটি হচ্ছে 18 XFB series, এখানেও ডিসপ্লে করা আছে 18 XFB series, এবং উপরে রয়েছে 18 XPUB series, মানে XPUB series. তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই তিনটি মডেলের মধ্যে 1 টন, 1.5 টন, 2 টন এবং 2.5 টনও নিতে পারবেন এবং 3 টনের হয় আপনার স্প্লিট টাইপ Inverter AC, সেগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছে। গ্রির আপনার 1 টন Inverter AC নিতে পারবেন 50,000 টাকায়। 1.5 টন Gree Inverter AC আমাদের কাছ থেকে আজকে সবচেয়ে চিপেস্ট প্রাইজে নেবেন মাত্র 65,500 টাকায়। 65,500 টাকায় Gree 1.5 ton inverter AC এবং 2 টন নেবেন 80,000 টাকায় এবং 2.5 টন নেবেন 1,25,000 টাকায় এবং 3 টন Gree স্প্লিট টাইপ কিনবেন আমাদের কাছ থেকে 1,48,500 টাকায়। এবং এই অফারের সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। আর এই এসিগুলো 100% অফিসিয়াল পণ্য থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে, সেখানে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পাশে আপনার কিন্তু 1 বছর স্পেয়ার পার্টস ও 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে। ঘরে বসে সারা বাংলাদেশে এই সার্ভিসটা কিন্তু আপনারা নিতে পারবেন।
গ্রির আপনার ইনভার্টার এসিগুলোর যে কারণে আপনি কিনবেন তার প্রধান যে বিষয়গুলো সেটি হচ্ছে Gree AC আপনার স্মার্ট ওয়াইফাই সিস্টেম থাকবে, কোল্ড প্লাজমা প্লাস দেওয়া আছে, যার ফলে খুবই দ্রুত এবং খুবই বিশুদ্ধ বাতাস আপনারা পাবেন। এই কোল্ড প্লাজমা প্লাসের মূলত কাজ হচ্ছে আপনাকে একটি ফ্রেশ এয়ার নিশ্চিত করা, কোনো প্রকার স্মেললেস একটি বাতাস। এবং এর সাথে যে কম্প্রেসার দেওয়া আছে এটি কিন্তু রোটারি টাইপ কম্প্রেসার হবে এবং গ্যাস হবে R32 gas, এবং যার ফলে প্রত্যেকটি মডেল নাম্বারের শেষে 32 উল্লেখ করা আছে। এবং এই এসিগুলোর সাথে কিন্তু আইওএনএস ফিল্টার দেওয়া আছে এবং এসিগুলো ফোর ওয়ে সুইং পাবেন, ফ্রন্ট সুইং এবং ইনার সুইং দুইটি রয়েছে। 100% কপার কন্ডেন্সার রয়েছে ইনডোর এবং আউটডোর যে ইউনিটগুলো রয়েছে, এবং ফিন্সগুলো দেওয়া আছে গোল্ড ফিন্স। এসিগুলো খুবই স্বয়ংক্রিয় পদ্ধতিতে তৈরি করা, যার ফলে রং নষ্ট হবে না, দীর্ঘদিন কিন্তু আপনি চালাতে পারবেন। কারণ এসির বডির উপরে যে সিরামিক কোটেড করা আছে আপনাকে, বা যেটাকে অনেকে বলে যে টাইলসের মতো, যে সহজে রং নষ্ট হবে না, এবং কোটেড করা আছে। আউটডোর যে ইউনিটটা আছে এটা ইলেকট্রো গ্যালভানাইজ করা আছে, যার ফলে কচু পাতার মতো হবে, যে পানি পড়লেও দাঁড়াবে না এবং এটি জং ধরবে না 20-25 বছরেও। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি 100% অরিজিনাল এবং অফিসিয়াল লুক দিয়ে AC ইনস্টলেশন করাতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন এবং আপনার পছন্দের এসিগুলো দেখে নিতে পারবেন। এবার আসি গ্রির নন ইনভার্টার এসির 1 ton, 1.5 ton, 2 ton. Gree non inverter এসির ক্ষেত্রে আপনারা পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস ও 1 বছরের ফ্রি হোম সার্ভিস। এবং এখানেও 1 টনের দাম থাকবে 44,000 টাকা, 1.5 টনের দাম থাকবে 56,000 টাকা এবং 2 টনের দাম থাকবে 69,500 টাকা। এবং এর সাথেও ডেলিভারি, ফিটিং, 10 ফিট পাইপ একদম ফ্রি থাকবে ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারিটা দিব একদমই ফ্রি জেলা সদর পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ Gree AC কিনতে চাচ্ছেন ব্র্যান্ড বাজারে আসুন। এছাড়াও আমাদের কাছে পোর্টেবল AC রয়েছে গ্রির, দাম নেব মাত্র 44,800 টাকায়। 44,800 টাকায় আপনারা নিতে পারবেন গ্রির পোর্টেবল AC 1 টন। আপনারা যারা কিনতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, কারণ স্টক খুবই সীমিত। 44,800 টাকায় গ্রির 1 টন পোর্টেবল AC. তাই ভিউয়ার্স, আপনারা যারা AC কিনতে চাচ্ছেন, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে তারপরও গরম কিন্তু কম নয়, এবং ভালো ফিটিং ম্যান দিয়ে এবং দ্রুততম সময়ে যদি ফিটিং করতে চান, আমাদের শপে চলে আসুন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করুন 01799922318 নাম্বারে অথবা 01619550030 নাম্বারে ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ Gree AC কিনতে Brand Bazaar এ আসুন।